আন্তর্জাতিক টি-20তে ফের একবার অবসর ভেঙে আসছেন বিরাট কোহলি। সম্প্রতি অবসর ভাঙার জল্পনা কিন্তু খুব উঠছে বাজারে। তাহলে কি এবারে ভারতবর্ষের একমাত্র বিরাট কোহলি তিনিও টি-20 ক্রিকেটে নিজের অবসর ভেঙে আবারও ফিরছেন ওই নীল জার্সিতে?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
গা গরম করা খবর কিন্তু।
গা গরম করা খবর, এদিকে KKR গা গরম করছে, ওদিকে বিরাট কোহলির জন্য গা গরম করা খবর।
এদিকে KKR গা গরম করছে, ওদিকে বিরাট কোহলির জন্য পুরো গা গরম করা খবর।
এবং এইমাত্র সেই খবরটি হয়েছে এবং ভেঙ্কটেশ আইয়ার যদিও 22 তারিখ মুখোমুখি হবে এই বিরাট কোহলিদের সঙ্গে, কিন্তু তার আগে এই মুহূর্তে চর্চার মূল বিষয় কিন্তু বিরাট কোহলি অবশ্যই।
বিরাট জানে কি করে হেডলাইনটা নিতে হয়।
একদমই বিরাট কোহলি জানেন অবশ্যই। এবং সম্প্রতি আপনাদের সামনে যে খবরটা এসেছিল যে সুনীল ছেত্রী অবশ্যই বিরাট কোহলিরও কিন্তু খুব ভালো বন্ধু, সেই সুনীল ছেত্রীও অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফিরেছেন এবং আজ তিনি দলের সঙ্গে প্রথম একটা জিম সেশনেও কিন্তু তাকে দেখা গিয়েছে সুনীল ছেত্রীকে। এবং আর বিকেলবেলায় এই খবর, তাহলে কি বিরাট সুনীল ছেত্রীর বন্ধু, তিনিও কি এই টি-20 যেটা কথা, টি-20 অবসর ভেঙে আবারও আসতে চলেছেন?
টি-20 মানে ফরম্যাটটা একটু দর্শকদের বলে দেওয়া ভালো। হ্যাঁ দেখুন, 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেটটা আবার ইন্ট্রোডিউস হতে চলেছে।
একদমই
100 বছর পরে ক্রিকেটটা লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলা হবে এবং সেটা কিন্তু টি-20 ফরম্যাটে হবে। এবং আজকেই বিরাট কোহলি কিন্তু আরসিবিতে জয়েন করেছেন। আরসিবি সোশ্যাল মিডিয়ায় গেলেও আপনারা দেখতে পাবেন যে বিরাট কোহলি জয়েনের পর থেকে কীরকমভাবে নতুন লুকে জয়েন করেছেন।
নতুন লুকে জয়েন করেছেন।
এবং তারপরেই ওনাদের একটা প্রমোশনাল ইভেন্ট ছিল RCB।
All over the world, the leagues that are played all over the world. I think IPL has definitely played a massive role in that as well. It has got the cricket to a stage where it's part of Olympics. I mean, it's a great opportunity for some of our guys and the athletes to be able to taste.
We can't coax you out of retirement, and we can't coax you out of retirement.
Sorry?
T20 cricket, get you involved.
Me?
<laughs>
<laughs> No, for the Olympics? I don't know, maybe if we are playing for gold medal, I just might sneak in for one game, <laughs> get a medal and come back home. No, but I think it's a great thing. And to be Olympic champions would be a absolutely magnificent feeling, first of its kind, and I'm sure we'll be somewhere close to that medal.
তো প্রাক্তন ক্রিকেটার ঈশা গুহ বিরাট কোহলিকে প্রশ্ন করেছেন, আচ্ছা বিরাট, টি-20 বিশ্বকাপ থেকে অবসর নেওয়ার পরে যখন আন্তর্জাতিক ক্রিকেট আপনি খেলছিলেন না, তখন আপনার কি মনে হচ্ছিল? বলো, বিশেষ কিছু মনে হয়নি, তার কারণ যারা অবসর নিয়েছিল যে দুজন রোহিত এবং জাদেজাকেও জিজ্ঞেস করেছিলাম, ওরাও বলছিল যে আমাদের সেম ফিলিং, আলাদা কোনো ফিলিং না। ঠিক এরপরেই বাউন্সারটা আসে বিরাটের উদ্দেশ্যে যে 2028-এ তো লস অ্যাঞ্জেলেস অলিম্পিক এবং সেখানে ক্রিকেট ইন্ট্রোডিউস হবে, 20 ওভারের ক্রিকেট, ভারতীয় দল খেলবে, আপনি খেলবেন না? তখন বিরাট একটা মজার জবাব দিয়েছেন। বিরাট বলেছেন, ভারত যদি সোনার জয়ের জন্য খেলে, ভারত যদি এরকম অবস্থায় থাকে যে খেললে জিতবে এবং জিতলে গোল্ড মেডেল পাবে, তাহলে আমি সেই ম্যাচটা খেলবো।
একদমই।
দিয়ে হেসে দিয়েছেন, একগাল হেসে দিয়েছেন।
বিরাটের কাছে তো সোনার মেডেল আছে টি-20 বিশ্বকাপ জয়ের,
দেখো, টি-20 বিশ্বকাপে সোনার মেডেল আর অলিম্পিকে সোনার মেডেল মধ্যে পার্থক্য আছে, তাই না?
অলিম্পিকের সোনার মেডেল পার্থক্য আছে, একদমই তাই,
হ্যাঁ, যে জিনিসটা নীরজ চোপড়া পেয়েছেন, যে জিনিসটা অভিনব বিন্দ্রা পেয়েছেন, তো বিরাট কোহলির ক্যাবিনেটে যদি সেই জিনিসটা থাকে, এত অ্যাওয়ার্ড রয়েছে, আইসিসি সেরা ক্রিকেটার, সেরা টেস্ট ক্রিকেটার, সেরা ওয়ানডে ক্রিকেটার, টি-20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, আইসিসি ট্রফি, এত কিছু, হ্যাঁ, টেস্টের 1 নম্বর ক্যাপ্টেন, সব কিছু হয়েছে, কিন্তু দিনের শেষে দেখো অলিম্পিক মেডেল একটা অন্য একটা মাত্রা যোগ করে।
একদমই। চার চারটে আইসিসি ট্রফি। ডেফিনেটলি।
আমি জানি না, মানে আমরা কেউ জানি না 2028-এ কি হবে। 2027 বিশ্বকাপ পর্যন্ত বিরাটের একটা বিশ্বকাপ খেলার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে।
একদমই তাই।
2027-এ দক্ষিণ আফ্রিকায় বিশ্বকাপ, কিন্তু 2028-এর লস অ্যাঞ্জেলেস অলিম্পিক, বিরাট তখন এখন 36, 28 মানে প্রায় 39-40 হয়ে যাবেন।
39-40 হয়ে যায়।
বিরাটের শরীর কি সেটা দেবে, ফিটনেস সবকিছু ব্যাপার। তবে একটা ইঙ্গিত দেননি বিরাট, কিন্তু কোথাও বলেননি যে তিনি খেলবেনই।
তার বন্ধুও
তিনি মজা করে বলেছেন যদি ভারত সোনা জেতার একটা পর্যায়ে দাঁড়িয়ে থাকে তাহলে বিরাট খেলবেন। এবং এখানে একটা বিষয় আছে, দেখো ওরকম কোথাও হুট করে ভারত সোনা জেতার ম্যাচ হলে বিরাটকে নিয়ে আসা হবে না। বিরাট যদি খেলেন তাহলে একটা প্রপারলি যেরকম সিস্টেমে দল নির্বাচন হয়, প্রত্যেকটা ম্যাচ খেলতে হবে, সেরকম বিরাট মজা করে বলেছেন।
সেই সিস্টেমে আসবে।
আমাদের ধারণা সম্ভবত তিনি খেলবেন না। আবার আমরা কেউ জানি না ভবিষ্যৎ কি জন্য অপেক্ষা করছে, আমরা কেউ জানতাম কি সুনীল ছেত্রী 6 মাস পরে অবসর ভেঙে আসবেন?
একদমই তাই।
তো জানতাম না তো।
তারও বয়স প্রায় 40 ছুঁই ছুঁই।
হ্যাঁ, তবে ক্রিকেট আর ফুটবলটা এক নয়।
এক নয়,
এবার জানি না আমরা, তবে মজার ঘটনা এবং গা গরম করা ঘটনা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
স্বপ্ন হলেও সত্যি হতে পারে।
আমার কাছে এটা স্বপ্নই বটে, আমি এটাকে খবর হিসেবেই দেখছি একটা।
এবং বিরাট কোহলি ফ্যানদের জন্য কিন্তু এটা সত্যিকার একটা বড়
হ্যাঁ, তাদের জন্য স্বপ্ন, তাদের জন্য অনেক কিছু। তো আমি এটাকে একটা নিছক হার্ড নিউজ হিসেবেই দেখছি, যেটা XtraTime Bangla র পর্দায় দর্শকদের কাছে জানানোটা খুব উচিত ছিল আমার এবং তোমার, সেই জন্যই এই ভিডিওটা করা।
একদমই
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো থাকবে, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো যেরকম লাইক শেয়ার করেন করে দেবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, আর XtraTime Bangla ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।
ফলো করবেন। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।